আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটিতে থাকছে গুরুত্বপূর্ণ কয়েকটি রেফারেন্স সহ হাদিস, যেগুলো শুনলে এবং এর গুণাবলী আপনার জীবনে প্রভাব পড়লে জীবন পাল্টে যাবে। তোমার উপরে তোমার শরীরের অধিকার রয়েছে।
আর উপর তোমার শরীরের অধিকার রয়েছে। ব্যাখ্যা হলো, শরীরের অধিকার হলো শরীর সুস্থ রাখা ও বিশ্রাম দেয়া। সহিহ বুখারী শরীফ। প্রতিবেশীর উপরে সুন্দর সহানুভূতিশীল আচরণ করো, তবেই মুমিন হবে। মিসকাত। সে মুমিন নয় যে নিজে পেট পুড়ে খায় আর পাশেই তার প্রতিবেশী না খেয়ে থাকে। বাইহাকি। ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আধাখানা খেজুর দান করে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারো তবুও বাঁচো। যদি কোনো ব্যক্তি এটাও না পারে তাহলে সে যেন ভালো কথা বলে বাঁচে। সহিহ বুখারী শরীফ, মুসলিম শরীফ হতে বর্ণিত। হে আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, আমাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করো। আমিন সুম্মা আমিন। মুমিনগণ, তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না যারা তোমাদের দ্বীনকে উপহাস ও খেলার বস্তু হিসাবে গ্রহণ করে। তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের মধ্য হতে, এবং অন্য কাফেরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না, এবং আল্লাহকে ভয় করো যদি তোমরা মুমিন হও। সূরা মাইদা আয়াত নাম্বার 57। হে মুমিনগণ, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো, নিশ্চয়ই কোনো না কোনো অনুমান তো পাপ। আর তোমরা গোপন বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের গীবত করো না। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? তোমরা তো তা অপছন্দই করে থাকো। আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা কবুলকারী, অসীম দয়ালু। সূরা হুজুরাত আয়াত 12।